বর্তমানে জনপ্রিয় achat অ্যাপের কাজ কি, কীভাবে আপনারা ব্যবহার করবেন, চলুন শুরু করা যাক। শুরুতে আপনারা অ্যাপের নাম দেখে বুঝতে পারছেন এটা একটা ভয়েস চ্যাট রুম, যেখানে আপনারা বিভিন্ন দেশের ছেলেমেয়েরা একসাথে মূলত আপনারা ভয়েস চ্যাট করতে পারবেন, এছাড়া মেসেজ আদান প্রদান করতে পারবেন, এমনকি আপনারা চাইলে আলাদাভাবে একে অপরকে মেসেজ করতে পারবেন। এছাড়া অ্যাপটিতে বিভিন্ন রকমের ফিচার রয়েছে, তো কীভাবে ব্যবহার করবেন লক্ষ্য করুন। তার জন্য সর্বপ্রথম অ্যাপটি ইনস্টল করে নেবেন প্লে স্টোর থেকে, তারপর এখান থেকে ওপেন করে দেবেন। শুরুতে আপনাদের অ্যাকাউন্ট খুলতে হবে, এর জন্য এরকম ইন্টারফেস পেয়ে যাবেন। এখান থেকে আপনারা টিকমার্ক করে দেবেন। তারপর সহজভাবে অ্যাকাউন্টটা খোলার জন্য সাইন ইন উইথ গুগল অপশনে ক্লিক করে দেবেন। এরপর আপনার ফোনে যে কোনো একটা জিমেল সিলেক্ট করে দেবেন। সেক্ষেত্রে ফার্স্ট আপনি ছেলে নাকি মেয়ে এখান থেকে সিলেক্ট করতে বলবো, অবশ্যই সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে সিলেক্ট করে দিই, তারপর কনফার্ম করে দেবেন। এবার আপনাকে জন্ম তারিখ সিলেক্ট করতে বলবে, অবশ্যই আপনার এখান থেকে সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে সিলেক্ট করে দিই, তারপর নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। এমনকি দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস চলে আসবে। এবার এখান থেকে অ্যাভাটার সিলেক্ট করতে হবে। এবার আপনার পছন্দ মতো অ্যাভাটার সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। এছাড়াও এখান থেকে কিছু অপশন দেওয়া রয়েছে, আপনি মূলত কোনগুলো পছন্দ করেন এখান থেকে সিলেক্ট করে দেবেন। অবশ্যই ভিউয়ার্স আপনারা সিলেক্ট করার ক্ষেত্রে মাথায় রাখবেন, আপনি যেরকম টাইপের সিলেক্ট করবেন সেরকম টাইপের কিন্তু আপনাকে ফ্রেন্ড অটোমেটিক কিছু সাজেস্ট করা হবে। তো অবশ্যই আপনি এখান থেকে সিলেক্ট করে দিয়ে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে আপনার ডাক নেম দিতে বলবে, অবশ্যই আপনার ডাক নেম দিয়ে দেবেন। ডাক নেম দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন let join in a chat অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে ভাষা সিলেক্ট করতে বলবে, আপনার এখান থেকে সিলেক্ট করতে পারেন অথবা স্কিপ অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে ভিউয়ার্স আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে বলবে, আর ভেরিফাই করার জন্য মূলত আপনাকে ভয়েস দিতে হবে। এর জন্য এখান থেকে গো টু ভেরিফাই অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে অপশনে ক্লিক করে দেবেন, এমনকি ওকে অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে পারমিশন দিয়ে দিলে সময় উঠতে শুরু করবে। অবশ্যই সেই সময়ের মধ্যে আপনারা করবেন কি কিছু বলে থাকবেন, যেমন আপনারা বলতে পারেন আপনার অ্যাকাউন্টটি ফলো করার জন্য। আমি এখান থেকে পারমিশন অ্যালাউ করে দিই। এরপর পুনরায় অপশনে ক্লিক করে দেবেন। আমি এখান থেকে ছয় সেকেন্ড শুধুমাত্র আমার অ্যাকাউন্টটি ফলো করার জন্য বললাম, আপনার চাইলে যে কোনো কথা বলতে পারেন বিশ সেকেন্ড পর্যন্ত। তারপর এখান থেকে টিকমার্ক করে দেবেন। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন সাবমিট সাকসেসফুলি। এইখান থেকে আপনারা ক্রসনোতে ক্লিক করে দেবেন, আবারও পুনরায় ক্রসনোতে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে এবার লক্ষ্য করবে এরকম ইন্টারফেস চলে আসবে, এমনকি আপনার সাথে মিল রয়েছে এরকম এখান থেকে আইডি চলে আসবে। আপনার সাথে সরাসরি চ্যাট নাও অপশনে ক্লিক করতে পারেন। এরপর ওকে করে দেবেন। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন আর্জিনা নামে আইডিটা, এখান থেকে আপনি চাইলে খুব সহজে মেসেজ পাঠাতে পারবেন। আমি এখান থেকে হ্যালো লিখলাম, তারপর সেন্ড করে দিচ্ছি। এবার যদি আমি এখান থেকে বেরে আসি, বেরে আসার পর এখান থেকে চ্যাট অপশনে ক্লিক করে দিচ্ছি, অথবা লক্ষ্য করুন এখান থেকে আরও আইডি চলে আসছে। আপনার চাইলে একইভাবে পুনরায় চ্যাট নাও অপশনে ক্লিক করতে পারেন। সেক্ষেত্রে আপনি খুব সহজে এখান থেকে মেসেজ পাঠাতে পারবেন। শুধুমাত্র যাদের সাথে আপনার মিল থাকবে তাদের আইডিগুলো এখান থেকে অটোমেটিক চলে আসবে। শুধু যে আপনি মেসেজ পাঠাবেন এরকমটি না, আপনার সাথে যাদের মিল থাকবে তারাও কিন্তু অনেক সময় দেখা যাবে আপনাকে মেসেজ পাঠাবে। এমনকি তারা যখন আপনাকে রিপ্লাই করবে, রিপ্লাই করার মাধ্যমে কথোপকথন হবে, যার মাধ্যমে আর অন্যান্য ফিচার এখান থেকে আনলক হয়ে যাবে। তখন আপনারা ছবি পাঠানো, ভিডিও পাঠানো, এমনকি কল করতে পারবেন। এবার আপনাদের আরও কিছু অপশনের কাজ দেখায়। এখান থেকে আপনারা মাইন অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে এখান থেকে আপনার আইডি নেমটি দেখতে পাবেন, পাশাপাশি আপনার অ্যাকাউন্টে কতটি ডায়মন্ড রয়েছে এমনকি কতটা গোল্ড রয়েছে এখান থেকে দেখতে পাবেন। শুরুতে দেখাচ্ছি ডায়মন্ড এমনকি গোল্ড কীভাবে ইনকাম করতে হয়, পাশাপাশি পরবর্তী দেখাবো কীভাবে আপনারা সেটা ব্যবহার করবেন। তো এখান থেকে আপনি একটু নিচের দিকে চলে আসবেন। সেক্ষেত্রে লক্ষ্য করবেন টাস্ক নামে যে অপশনটি সেখানে ক্লিক করে দেবেন।
দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন অপশন রয়েছে, অবশ্যই এগুলো আপনারা পূরণ করবেন, পূরণ করার মাধ্যমে ইনকাম করে নেবেন। এছাড়াও ভিউয়ার্স এখান থেকে গেট রিওয়ার্ডস নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে দেবেন। এরপর একটু নিচের দিকে সিলেক্ট করে চলে আসবেন। সেক্ষেত্রে লক্ষ্য করবেন এখানে আপনার একটা কোড দেওয়া রয়েছে, অবশ্যই এই কোডটি আপনারা করবেন কি কপি করে নেবেন। এরপর অন্যরা যখন অ্যাকাউন্ট খুলবে তাদেরকে বলবেন সে কোডটি ইন্টার ইনভাইটেশন কোড অপশনে ক্লিক করে দিয়ে কোডটা অ্যাপ্লাই করতে। সেক্ষেত্রে আপনার রেফার যখন অন্যরা জয়েন করবে, আপনি যদি দুজনকে রেফার করতে পারেন তবে সেক্ষেত্রে আপনি এখান থেকে ছয়শো ডায়মন্ড পেয়ে যাবেন। এছাড়া এখান থেকে দেখতে পাচ্ছেন invite three to five friends, যদি আপনি তিনটা থেকে পাঁচটা করতে পারেন তবে সেক্ষেত্রে সাতশো পঞ্চাশ পেয়ে যাবেন। এভাবে আপনারা রেফার করার মাধ্যমে ডায়মন্ড ইনকাম করতে পারেন। এবার যখন আপনারা ওয়ালেট অপশনে ক্লিক করে দেবেন সেক্ষেত্রে আপনার ডায়মন্ডের পরিমাণটা এখান থেকে দেখতে পাবেন। আপনারা চাইলে রিচার্জও করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে রিচার্জ করতে হবে, এখান থেকে রিচার্জ অপশন রয়েছে যার মাধ্যমে আপনার অ্যাকাউন্টে আপনি ডায়মন্ড জমা করতে পারবেন। এবার আসি ডায়মন্ড বা গোল্ডের কাজটা কি। এইখান থেকে যদি আপনারা হোম অপশনে ক্লিক করে দেন সেক্ষেত্রে এবার লক্ষ্য করবেন এখান থেকে মূলত আপনার সাথে ম্যাচিং রয়েছে এরকম আইডি চলে আসবে। আপনারা চাইলে যে কোনো আইডির উপর ক্লিক করতে পারেন। আমি এখান থেকে একটার উপর ক্লিক করে দিলাম।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
আপনি যদি সরাসরি আইডির সাথে চ্যাট করতে চান তবে সেক্ষেত্রে লক্ষ্য করুন চ্যাট নামে যে অপশনটি সেখানে ক্লিক করে দেবেন। এমনকি ভাবে দেখতে পাচ্ছেন এখান থেকে তার সাথে যদি আপনি চ্যাট আনলক করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে গিফট করতে হবে। আর গিফট করার জন্য এখান থেকে কিন্তু আপনার ডায়মন্ডের প্রয়োজন পড়বে। যখন আপনি যে কোনো একটা গিফট এখান থেকে সিলেক্ট করে দেবেন ডায়মন্ডের মাধ্যমে, তারপর সেন্ড করে দেবেন, সেক্ষেত্রে সরাসরি আপনি কিন্তু চ্যাট করতে পারবেন যে কারোর সাথে। আর যদি আপনারা ফ্রিতে তার সাথে চ্যাট করতেন তবে সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে এখান থেকে ফলো করে দিবেন। একইভাবে আপনারা ফলো করে দেওয়ার পর সে যখনই আপনাকে ফলো করবে দুজন ফ্রেন্ড হওয়ার মাধ্যমে একে অপরের সাথে চ্যাট করতে পারবেন। এছাড়া ভিউয়ার্স এখান থেকে লক্ষ্য করুন কতজন বর্তমানে অ্যাক্টিভ রয়েছে অ্যাপে, এখানে কিন্তু দেখাচ্ছে। এই পেজে আপনারা আরেকটি অপশন দেখতে পাবেন ফাইন্ড ফ্রেন্ডস নামে একটা অপশন, সেখানে ক্লিক করে দেবেন। এমনকি ভিউয়ার্স আপনার অ্যাকাউন্টে যে গোল্ড রয়েছে সেই গোল্ডের কাজটাকে এবার লক্ষ্য করুন। এই গোল্ডের মাধ্যমে আপনার সাথে মিল রয়েছে এরকম ফ্রেন্ডকে আপনারা ফাইন্ড করতে পারবেন, অর্থাৎ খুঁজতে পারবেন। যদি আপনি মেয়ে মানুষকে খুঁজতে চান বা চ্যাট করতেন তবে সেক্ষেত্রে লক্ষ্য করবেন ফিমেল নামে একটা অপশন, এখান থেকে প্রতিটা খোঁজার কারণে পাঁচ গোল্ড করে আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেবে। এছাড়া এখান থেকে মেল অপশন রয়েছে, অর্থাৎ ছেলে আপনারা খুঁজতে পারবেন। আপনি যেটা খুঁজতেন অবশ্যই এখান থেকে সেটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ফাইন্ডিং হচ্ছে, এমনকি সাথে সাথে আইটা চলে আসলো। এবার আপনি চাইলে সরাসরি এখান থেকে মেসেজ পাঠাতে পারবেন। এবার এখানে শুরু যে আপনারা অল অপশন দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে দিয়ে আপনারা কিন্তু দশ বার ফাইন্ড করতে পারবেন, যার মাধ্যমে দশজনকে ফ্রিতে কিন্তু আপনারা খুঁজতে পারবেন। তো আমি এখানে প্রথম অপশনে ক্লিক করে দিই, এমনকি আইডি চলে এসেছে। এখানে আপনারা ভয়েস পার্টি নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করতে পারেন। সেক্ষেত্রে অন্যদের রুমে আপনারা জয়েন করার মাধ্যমে সেখানে চ্যাট করতে পারবেন, কিংবা আপনারা ভয়েসের মাধ্যমে অন্যদের সাথে কথা বলতে পারবেন, যেখানে কিন্তু বিভিন্ন দেশের ছেলেমেয়েরা জয়েন থাকবে। এছাড়াও ভিউয়ার্স আপনারা এখান থেকে ভয়েস কল অপশন পেয়ে যাবেন, সেখানে ক্লিক করতে পারেন। এমনকি দেখতে পাচ্ছেন এখান থেকে তিনবার আজকের জন্য ফ্রি রয়েছে। আমি যদি অপশনে ক্লিক করে দিই তবে সেক্ষেত্রে অটোমেটিক যে কোনো একজনের সাথে আমি কিন্তু কথা বলতে পারবো। দেখতে পাচ্ছেন কানেক্টিং হচ্ছে, আপনারা লক্ষ্য করলেন আমি এখানে কলটি কেটে দিলাম, আমি কিন্তু চাইলে তার সাথে কথা বলতে পারতাম। এমনকি আপনারা লক্ষ্য করুন ফিমেল নামে একটা অপশন, সেখানে ক্লিক করে দেবেন। এই অপশনের মাধ্যমে মূলত আপনারা মেয়েদের সাথে কথা বলতে পারবেন, যার জন্য কিন্তু আপনাকে ডায়মন্ড খরচ করতে হবে। আর অবশ্যই আপনার অ্যাকাউন্টে রিচার্জ করে নেবেন অথবা ডায়মন্ড বাড়িয়ে নেবেন, যেভাবে বলছিলাম। এছাড়াও এছাড়ার দিকে বিভিন্ন গেম রয়েছে যেগুলো আপনি গোল্ড বা ডায়মন্ড দিয়ে খেলতে পারেন। যার সাথে আপনি খেলবেন তার সাথে যদি আপনি জিততে পারেন তবে সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টের গোল্ড বা ডায়মন্ড আপনি বাড়াতে পারবেন। এরপর এখান থেকে ফলোর মধ্যে বিভিন্ন আইডি দেখতে পাবেন, আপনারা চাইলে এখান থেকে ফলো করতে পারেন। ফলো করার মাধ্যমে সে যখন আপনাকে ফলো করবে তখন কিন্তু সরাসরি আপনি এখান থেকে চ্যাট করতে পারবেন। এবার এখান থেকে দেখতে পাচ্ছেন পার্টি অপশন, সেটা ক্লিক করে দেবেন। এইখান থেকে রিকমেন্ড রুমগুলো পেয়ে যাবেন, যেগুলোতে আপনি চাইলে জয়েন করতে পারেন, অথবা নিচের দিকে আরও অন্য রুম পেয়ে যাবেন। অথবা ভিউয়ার্স উপর দিকে লক্ষ্য করবেন রিলেটেড নামে যে অপশনটি সেখানে ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে ক্রিয়েট my room option পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে আপনার মন মতো রুম ক্রিয়েট করতে পারেন, যেখানে অন্যরা জয়েন করতে পারবে। সর্বশেষে আমি এখান থেকে আবারও চ্যাট অপশনে ক্লিক করে দিচ্ছি। সেক্ষেত্রে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু তারা আমাকে মেসেজ পাঠিয়ে দিয়েছে।